জেসমিন নাহার যে তাই আমরা খালা ফুটবল প্রতীক নির্বাচন করা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমরা ইউনিয়নও আইসন, আমার পুরান বাড়ি কেন আমরা এলাকাত আইসন, এখন তার লগে আমরা ভোট চাওয়াত আইছি। আসলে এখন বালা মানুষ এবং শিক্ষিত মানুষ, সবে তাদের বিবেচনা করবা। যদি আপনারা মনে করেন যে তাই এলাকার লাগি বিয়ানীবাজার মানুষের লাগি কাজ করতে পারবা, তার ফ্যামিলি, তার শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা সব দেখিয়া যদি মনে করেন আপনারা তাদের ভোট দিয়া জয়যুক্ত করা যায়, আমার আহ্বান থাকবো আপনারা সবে ফুটবল প্রতীকে ভোট দিয়া খেলারে জয়যুক্ত করবা এবং বিয়ানীবাজারের মানুষের এলাকার সুযোগ মানে সেবা করার সুযোগ দিবা।
বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে ফুটবল প্রতীক নিয়ে সভা ও গণসংযোগে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জেসমিন নাহার।
যারা ভোটার আছেন বিয়ানীবাজার উপজেলাবাসীর কাছে আমরা আকুল আবেদন, আমার সহধর্মিনী হয়তো সময়ের স্বল্পতার কারণে তাই সকলের কাছে যাওয়া সম্ভব হইতো না। আমি আপনার কাছে এটার লাগে আমি ক্ষমা চাইয়ার এবং আমি এই map টিভির মাধ্যমেও আপনার দেশ বিদেশে যারা আছেন সবার কাছে আমি জানাইয়ার, আপনারা ইনশাল্লাহ উনত্রিশ তারিখ ভোট দিয়া নির্বাচিত করক্কা, দেখবা তাই অবশ্যই আপনার সবর দ্বারে দ্বারে গিয়া এটা মানে বিজয়ের কথা কইয়া আইবা। কিন্তু আমরা স্বল্প সময়ের কারণে আমরা সবর কাছে যাইতাম পারিয়ার না, কিন্তু এরপরেও আমরা চেষ্টা করছি। গতদিন আমরা সুলখা ইউনিয়ন, এর আগে আলীনগর ইউনিয়ন, মুড়িয়া ইউনিয়ন, ওলা দুবাগ ইউনিয়ন শেষ করি আমরা আজকে তিলপাড়া ইউনিয়ন শেষ করি। আর আর আমরা তো আছে মাত্র সাত দিন, এই সাত দিনের মাঝে আমরা হয়তো ওলা সবটি ইউনিয়ন আমরা অবশ্যই টাচ দিব, কিন্তু আপনার তোর দাঁড়ে দাঁড়ে হয়তো যাওয়া আমার সহধর্মিনীর পক্ষে সম্ভব হইতো না। এর লাগে আপনার তোর কাছে আমি আবারও আকুল আবেদন জানাই, আর যারা আমরা map টিভির মাধ্যমে যারা দেখরা, আমি তার কাছে একটাও আবেদন, আপনারা বল মার্কাত ভোট দিয়া তান্ডে নির্বাচিত করক্কা, করলে ইনশাল্লাহ বিজয়ী হইলে অবশ্যই আমরা সবর দাঁড়ে দাঁড়ে গিয়া আপনার তোর কইয়া আইমু যে আপনারা আমরা যে ভালোবাসা দিছেন এর লাগে আমরা কৃতজ্ঞতা। আর ইতিমধ্যেও আপনারা যে ভালোবাসা দিয়ে আমরা সাড়া দিছেন, আমরা উৎসাহ দিতরা, এর লাগে আপনার তোর কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। আর।
এরই ধারাবাহিকতায় গতকাল উপজেলার তিলপাড়া ইউনিয়নের বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকদের সাথে নিয়ে গণসংযোগ করেন জেসমিন নাহার।
সাড়া পাইছি এলাকাবাসীর কাছ থেকে, তাতে আমি অভিভূত। আর এলাকাবাসীর এই সাড়া পাওয়ার এই আগ্রহ দেখি আমার সাহস বাড়তেছে যে আগামী নির্বাচন উনত্রিশ তারিখে ইনশাল আপনারা আমারে যে ভোট দিয়া জয়যুক্ত করবা। আপনাদের কাছে আকুল আবেদন, আমার অনেক ভুল ত্রুটি হইতে পারে, আমি যথাসময় আপনাদের কাছে উপস্থিত হইতাম পারি আর না বিভিন্ন কারণে, সময় স্বল্পতার কারণে, এছাড়া তো আবহাওয়াগত কারণ আছে। আপনারা যেন আমারে এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং আমারে উনত্রিশ তারিখে ভোট দিয়া জয়যুক্ত করা করবা আমি আশা করি। আর আপনাদের কাছে আমি জোড়াত করি অনুরোধ করি, আর আমার যত ভুল আছে আপনারা ক্ষমা করি আমারে বিজয়ী করক, আমি যেন আপনাদের খেদমত করার সুযোগ পাই। বিভিন্ন ইউনিয়নে এবং গ্রামে গিয়ে আমি মানুষের সাড়া পাওয়ার কারণেও আমি নমিনেশন দাখিল করছি না, আমি নমিনেশন দাখিল করতাম না।
আর এতটুকু আগুয়াইয়া আইছি। আজকে প্রতীক পাওয়ার সপ্তম দিন। আপনারা আমার লাগে দোয়া করবা, যেভাবে আমারে মায়া কররা, যেভাবে আন্তরিকতা দেখাইরা, সহযোগিতা দেখাইরা, ওরকম উনত্রিশ তারিখ যদি দেখান ইনশাআল্লাহ আমি নির্বাচিত হইব। আপনাদের যদি এরকম অব্যাহত থাকে।
এরপর রাত নয়টায় দাসুরা সেন্টার বাড়িতে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুরের সঞ্চালনায় ও মজির উদ্দিনের সভাপতিত্বে উঠান বৈঠকে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জেসমিন নাহার বলেন, আমি আপনাদের ভালোবাসা ও সমর্থনেই এই নির্বাচনে দাঁড়ানোর সাহস পেয়েছি। আমি আমার কর্মের মাধ্যমে আপনাদের আন্তরিকতার মূল্যায়ন করব।
যদি আমি একজন জনপ্রতিনিধি হই তাহলে অনেক কিছু করতে পারবো বা আরও জনগণের কাছাকাছি যেতে পারবো। এই এই জিনিসটা আমাকে অনেক বেশি ভাবিয়েছে। এই জন্য আমি আজকে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা আমাকে যেভাবে আন্তরিকতা দেখিয়েছেন, আশা করি উনত্রিশ তারিখ পর্যন্ত সেইভাবে দেখালে পরবর্তীতে আমার পালা, আমি আপনাদেরকে কিভাবে সম্মান দেখাবো, কিভাবে কি করব সেটা আপনারা নির্বাচিত করলে দেখতে পাবেন। আর যদি নির্বাচিত না হই তাহলে আমি কৃতজ্ঞ থাকবো আপনারা আজকে আমাকে যেভাবে বা অতীতে এই তিন মাস থেকে যেভাবে প্রার্থীর সমর্থন দিয়ে যাচ্ছেন বা আগ্রহ উৎসাহ দিয়ে যাচ্ছেন সেজন্য।
এ সভায় আরও বক্তব্য রাখেন ডাক্তার শিব্বির আহমদ, আহসান উদ্দিন, সেলিনা বেগম, সাবেক মেম্বার শমস উদ্দিন, মাস্টার মিসবাহ উদ্দিন, ওমর আলী সহ আরও অনেকে।
আমার সমর্থন দেওয়ার একটা কারণ, সকলটাই বড় কারণ হইল মশরফ আলী মাস্টার সাহেব পিএইচডি স্কুলের নাম করা শিক্ষক আছে, তান ছেলে আর তান ছেলের বউ, এটা একটা এক নম্বর কারণ। আমি যখন জানছি তখন ফোন দিয়া হয়েছি আমার বেটারে যে আমি কিন্তু ভোট দিব বা সমর্থন দিছি। দুই নম্বর আর একটা কারণ, তাইনও নিজে শিক্ষক আছে, তাইনও নিজে একজন শিক্ষক আসলা, শিক্ষকতা করছে। যেই শিক্ষক আসলা শিক্ষকতা করছেন, অথবা পারিবারিকভাবেও তাই এক ভদ্র ফ্যামিলির, উন্নত ফ্যামিলির মানুষ, আমরা আশা করতাম পারি তাইনি পদ গেলে তার ইটার মর্যাদা রাখবা, এটা আমি আশা করতাম পারি। একজন মানুষের পক্ষে আইলে যে আশাবাদী হওয়া যায় যে পরবর্তীতে তাই ফাঁস করলে, হ্যাঁ, তার কাছে গেলে আমার এলাকার কোনো সমস্যা লইয়া বা কোনো কাজ লইয়া গেলেও কিছু যদি একটা, যেমন আমার লিমা আসলা, রুকসানা লিমা আসলা, গেলে তো আমরা পয়লা বুহারি লাগে, নিজে চা বানাইয়া খাওয়াই লাগে। তো আর কিছু নাও, লিমার কাছে তো আমরা গেছি না কোনোদিন বলে আমার ও কাম করে দাও, ও কাম করে দাও, কিন্তু যদি উপজেলা কোনো সময় যাই তো হিনো গিয়া বইলে একটা সম্মান পাইছি আমরা। তো আমার মনে হয় লিমায় যেভাবে আপনারা সম্মান দিচ্ছেন, তাই নয়, জেসমিন নাহারও কিন্তু আমরা এলাকায় সব মানুষের কিন্তু সম্মান দিবা। এর কারণ হইল এই শিক্ষাটা তার পারিবারিক।
আমরা ইনশাল্লাহ সব সেন্টারও আমরা ফাঁস করাই দিতাম। পৌরসভা ফাঁস করবা, আরো কয়েকটা ইউনিয়ন আছে মুড়িয়াত ফাঁস করবা, দুই একটা ইউনিয়ন একটু কম বেশ ভোট পাইতে পারবো। সব মিলে আমরা ইনশাল্লাহ পুরা পুরা উপজেলা লিড করবা। আর আপনারা সবাই সহযোগিতা করতে, যারা ভোটও আইতা খালার লাগে একটু খেয়াল করতা, ফুটবল প্রতীক ভোট দিতা। কিন্তু আমরা স্যার সকল আছেন, মিসু সাহেব আছেন, আমার স্যার দাদা আছেন, তাই আসলে সবটা দিক নির্দেশনা দিবা। আমরা আসলে খোয়ার কিছু নাই, অনেক বয়স্ক মানুষ আছেন, আমার সমস্যা আছেন, নির্বাচন করছেন কয়েকবার, তার তার সব সহযোগিতায় আমরা সুন্দর একটা রেজাল্ট হইতো।
উনি অত্যন্ত গুণবতী, শিক্ষিত ফ্যামিলির মেয়ে। আমরা সবাই চাই যে আমাদের প্রত্যেকের একটি ভোটের অনেক মূল্যবান ভোট, ওই ভোটটা আমরা এখানে সেখানে না দিয়ে আমরা যোগ্য ব্যক্তিকে ভোট দিতে চাই।